আইফোন ইভেন অ্যান্ড্রয়েড, এই দুইটা ডিভাইসের মধ্যে সবচাইতে কঠিন কাজ হচ্ছে ফাইল ট্রান্সফার করা। আইফোন থেকে অ্যান্ড্রয়েডে ছবি কিংবা ভিডিও ট্রান্সফার করা অথবা যে কোনো ফাইল ট্রান্সফার করা সবচাইতে কঠিন কাজ মনে হলেও আপনাদের মধ্যে অনেকে এই ধরনের একটা কেবল ক্যারি করে থাকে। এই ধরনের কেবলের মাধ্যমে iPhone to Android, Android to iPhone file transfer করা যায়। কিন্তু ডিজিটালের এই সময় এসে এই ধরনের একটা ফাইল ক্যারি করা সম্পূর্ণ একটা ঝামেলার কাজ। তাই আপনি চাইলে এই ধরনের কোনো প্রকার কেবল ছাড়া লিগ্যাল ওয়েতে আইফোন থেকে অ্যান্ড্রয়েড, অ্যান্ড্রয়েড থেকে আইফোন যে কোনো ছবি, ভিডিও কিংবা ফাইল ট্রান্সফার করতে পারবেন নিমিষের মধ্যে। বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিওতে। দেখছেন Ai Technology, আপনাদের সাথে রয়েছি আমি আলমগীর। নতুন দর্শক হলে অনুরোধ করব এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দিন। তো চলুন মূল ভিডিওতে জাম্প করি। সো প্রথম আমরা আমাদের অ্যান্ড্রয়েড ফোনে এই অ্যাপটি ওপেন করব। অ্যাপটি ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। সো এখানে উপরে যে দুটো অপশন রয়েছে, এই দুটো অপশন আমরা এভাবে টিক মার্ক দিয়ে দিব। এরপর এখান থেকে কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পর এখন আমাদের এখানে অ্যাক্সেস চাইতেছে, এখান থেকে আমরা কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। এরপর এখান থেকে অ্যালাউ চাইলে আমরা অ্যালাউ করে দিব। ওকে, সো অ্যালাউ করে দেওয়ার পর এখান থেকে নট নাওতে ক্লিক করে ওকে বাটনে চাপ দিব। সো এখন এখানে দেখতে পাচ্ছেন দুটো অপশন রয়েছে, একটা হচ্ছে সেন্ড আর একটা হচ্ছে রিসিভ অপশন। সো এখান থেকে আপনি যদি সেন্ড করতে চান তাহলে এখানে ফটোতে ক্লিক করে ফটোগুলো সিলেক্ট করতে হবে। ভিডিও সেন্ড করতে চাইলে ভিডিওগুলো এখান থেকে সিলেক্ট করতে হবে। ওকে, সো অ্যান্ড্রয়েড থেকে আইফোনে ফাইল ট্রান্সফার করার জন্য এখন আমাদের এই অ্যাপটা আমাদের আইফোনে ওপেন করতে হবে। ওকে, একইভাবে এই অ্যাপটা আমাদের আইফোনে ওপেন করব। আইফোনে ওপেন করার পর এখান থেকে অ্যালাউ চাইলে অ্যালাউ করে দিতে হবে। সো এখানে দুটো অপশন দেখতে পাচ্ছেন, limit access, allow full access. আমি এখানে আপনাদের রিকমেন্ড করবো আপনারা এখানে অ্যালাউ ফুল অ্যাক্সেস না দিয়ে এখানে আপনারা লিমিট অ্যাক্সেস দিয়ে দিতে পারেন। অর্থাৎ যে ছবি কিংবা ভিডিওগুলো আপনারা সেন্ড এনিওয়্যারের মাধ্যমে আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনে ট্রান্সফার করতে চান, সেখান থেকে সেই ছবিগুলো অথবা ভিডিওগুলো আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। ওকে, এখান থেকে আমি আমার দুইটা ছবি এবং একটা ভিডিও সিলেক্ট করে নিচ্ছি। এখান থেকে আমি দুইটা ছবি এবং একটা ভিডিও সিলেক্ট করে নিলাম। সো এখন এখানে দেখতে পাচ্ছেন আমাদের দুইটা ছবি চলে আসছে এবং একটা ভিডিও চলে আসছে। এখন আমাদের আইফোন থেকে অ্যান্ড্রয়েডে ট্রান্সফার করার জন্য আমাদের এই দুইটা ছবি এখান থেকে আমরা সিলেক্ট করে নিব। ভিডিও সেন্ড করার জন্য একইভাবে ভিডিও অপশনে ক্লিক করে ভিডিওটিকে সিলেক্ট করে নিব। এরপর এখানে দেখতে পাচ্ছেন সেন্ড অপশন রয়েছে। তবে সেন্ডে ক্লিক করার আগে, আইফোন থেকে সেন্ডে ক্লিক করার আগে অবশ্যই আমাদের অ্যান্ড্রয়েড ফোন এখানে দেখতে পাচ্ছেন নিচে রিসিভ অপশন রয়েছে, এখান থেকে রিসিভে ক্লিক করতে হবে। ওকে, এখন আমাদের আইফোন থেকে সেন্ড অপশনে ক্লিক করব। সেন্ড অপশনে ক্লিক করার পর উপরে একটা নাম্বার দেখতে পাচ্ছেন। এখন আমাদের অ্যান্ড্রয়েড ফোনে উপরে দেখতে পাচ্ছেন ইনপুট কি, আমরা এখান থেকে ইনপুট কিতে ক্লিক করে আর আমাদের এখানে যে নাম্বারটা রয়েছে সরাসরি এই নাম্বারটা আমরা এখানে তুলতে পারি, অথবা আমাদের এখানে পাশে কিউআর কোড রয়েছে, কিউআর কোডে ক্লিক করে আমরা এই মোবাইল থেকে জাস্ট এই মোবাইলে স্ক্যান করে নিতে পারি ঠিক এইভাবে।
সো স্ক্যান করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের আইফোন থেকে অ্যান্ড্রয়েডে ফাইল ট্রান্সফার হয়ে যাচ্ছে। সো দেখতে পাচ্ছেন কিউআর কোডটা স্ক্যান করার সাথে সাথে আমাদের ফাইলটা নিমিষের মধ্যে আইফোন থেকে অ্যান্ড্রয়েডে ট্রান্সফার হয়ে গেছে। সো অবশ্যই এটা যেহেতু একটা ফ্রি অ্যাপ না, আপনাদের ফাইল ট্রান্সফার করার পর দুটা মোবাইলে একটা একটা করে অ্যাড চলে আসবে। সো অবশ্যই আপনাদের বলে রাখতে হচ্ছে সেন্ড এনিওয়্যার এই অ্যাপসটা আপনাদের ব্যবহার করার জন্য অবশ্যই অবশ্যই আপনাদের দুইটা মোবাইলে কিন্তু ইন্টারনেট কানেকশন থাকতে হবে। তো এবার চলুন এই অ্যাপসটি ডাউনলোড প্রসেস দেখে নেওয়া যাক। ওকে, অ্যান্ড্রয়েড ফোনে এই অ্যাপটি ডাউনলোড করার জন্য গুগল প্লে স্টোরে চলে আসবো। গুগল প্লে স্টোরে এসে এখানে সার্চ করবো এনিওয়্যার। এনিওয়্যার লিখে সার্চ করলে প্রথমে এই অ্যাপটি পেয়ে যাবেন। এই অ্যাপটির অ্যান্ড্রয়েড এবং আইওএস লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে এই অ্যাপসটি ডাউনলোড করে নিতে পারবেন। ওকে, একইভাবে এই অ্যাপটি আমরা আইফোনে ডাউনলোড করার জন্য আইফোন থেকে অ্যাপেল স্টোরে চলে আসবো। অ্যাপেল স্টোরে আসার পর এখানে সার্চ করব এনিওয়্যার। এনিওয়্যার লিখে সার্চ করলে প্রথমে আপনারা এই অ্যাপটা দেখতে পারবেন। সো একইভাবে আমরা আইফোনের জন্য এই অ্যাপসটাকে এভাবে ডাউনলোড করে নিতে পারি। সো ভিডিওতে কোথাও কোনো বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি আশা করছি আপনাদের প্রত্যেকের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকে দেখানো এই প্রসেসে আপনি অ্যান্ড্রয়েড থেকে আইফোন, আইফোন থেকে অ্যান্ড্রয়েডে যে কোনো ফাইল কিংবা ছবি অথবা যে কোনো ভিডিও ট্রান্সফার করতে পারবেন নিমিষের মধ্যেই।